এটা হচ্ছে গত ১ তারিখের ভিডিও। এই ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সারিয়াকান্দিতে একটা দাওয়াতে গিয়েছিলাম, আর এই তো এখানে বেরিয়ে পড়েছি, সে আমার ছেলে এবং ছেলের বাবা। আমি এটা বাসায় আছে। যাই হোক, এখানে মিষ্টির দোকানে মিষ্টি নিচ্ছি। মিষ্টি নেওয়ার পর এখানে দাওয়াত খাওয়ায় আসার পর একটু আমাদের মনে হলো যে সারিয়াকান্দিটা একটু বেরিয়েই যাই। যাই হোক, এখানে এটা সারিয়াকান্দি কালীতলা যে গোয়িন বারটা আছে সেখানে আমরা আসছি বেড়াতে। আর এখানে ছেলের বাবা ওরা পাশে দিয়ে হাঁটে যাচ্ছিল, আর আমি আশেপাশে একটু ভিডিও করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যে কোনো কারণেই হোক আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই তো দেখতেই পাচ্ছেন, যত যাই বলেন না কেন, যত মনে অশান্তি থাক কিংবা দুঃখ কষ্ট যেটাই থাক, এই নদীর কাছে আসলে কিন্তু মন কিন্তু অবশ্যই ভালো হয়ে যায়। আমার তো তাই হয়। আর কার কার এমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার ছেলে এখানে দেখতেই পাচ্ছেন, ও তো খুব খুশি, আর নৌকায় বেড়াবে সেই জন্য করে খুব খুশি। এই তো হাঁটার স্টাইলটা দেখেন একবার। যাই হোক, সবারই ভালো লাগে, ছেলে এবং মানে যে ছোট বড় সবারই কিন্তু নদীর কাছে আসলে আসলে ভালো লাগে।
নৌকায় আমরা এখন বেড়াতে এসেছি। হ্যালো গাইস, আমরা এখন নৌকায় বেড়াতে এসেছি।
আর এই তো সবাই মিলে আর কি আমরা সবাই উঠে গেলাম নদীর নৌকাতে।
আমার
আমার ছেলে একটু নৌকা উঠবে, মেয়েকে অনেক মিস করতেছিলাম, মেয়ে গরমের জন্য করে যেতে চায়নি আর রেখে যাওয়া হয়েছে। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। আর এই তো আমরা নদী, এটা হচ্ছে নৌকার ওপরে একটু আশেপাশে দেখেন কি এক অবস্থা।
নাহলে একটু ভাইয়া ধান চলে যাক, তারপর আবার এই দেখা।
রোদ্রের কারণে কিন্তু কেউ এখন নৌকায় উঠতে চায় না। যাই হোক, আমরা যে দিন গিয়েছিলাম ওই দিন একটু সন্ধ্যার সময় ওখানে গেলে কিন্তু একটু সন্ধ্যার আগে যেতে হবে, তাহলে কিন্তু বেশ মজা লাগবে। আর এখানে আমরা নৌকা উঠলাম, উঠে এখন তো এটা হচ্ছে নদীর মাঝ বরাবর। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।